তো হে গাইস, আমি শুভদীপ, আর তোমরা দেখছো এই চ্যানেলের আর একটা নতুন ভিডিও বাংলা ফ্রি ফায়ার কমিউনিটির। তো আমি এখন স্টার্ট করে দিয়েছি ক্লাশ squad, R clash স্কোয়াডে প্রথম round guys start হয়ে গেছে।
Free Fire India is set in a virtual world and it's not based on the real world.
প্রথম রাউন্ডে আমি নিয়ে নেব এম পাঁচশো, কারণ এম পাঁচশো প্রথম রাউন্ডে আমার ফেভারিট।
Don't worry.
হেডশট লাগুক আর না লাগুক, এম পাঁচশো চালাতে গাইস খুব ভালোই লাগে আমাকে। তো প্রথম round will be started and দেখাই যাক। প্রথম রাউন্ডে ফোনটাও খুব একটা ভালোই চলছে আমার, আর একটু পরে আবার ল্যাগও শুরু হয়ে যাবে ভাই, ওর প্রত্যেক দিনের কি বলবো আর। তো ফার্স্ট গুলি সাঁইত্রিশ আর দ্বিতীয় গুলি একটা হেডশট পড়ে গেছে। হেডশট পড়া কিছুক্ষণ পর বান্দরা ডাউন হলো, তার কারণ নেটটাও একটু হাঁক রাহা থা গাইস, নেট বি। তো নিচে একটা বান্দা নেমে গেছে, ওকে মারার চেষ্টা করবো, আর ও নক হয়ে গেছে এই মুহূর্তে। ওকে অন্য কেউ ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমাকে ড্যামেজ দিচ্ছে, সামনে থেকে ড্যামেজ দিচ্ছে। তো ওকে একটা শট মারার চেষ্টা করবো, বাট বেশি ড্র্যাগ হয়ে যাওয়ার ও এর মধ্যে সবাই কিল করে নিয়েছে গাইস। আমি একটা একটা আর দুজন এলিমিনেট হয়ে গেছে, সেই জন্য ওদেরও কিলও আসেনি। নিয়ে নেবো সেকেন্ড রাউন্ডে আমি ইউএমপি। আর এই মুহূর্তে আমার ল্যাগও একটু একটু করতে লেগেছে, আমি বুঝতে পেরে গেছি। দেখো আমি গাইস তিন চারটে গুলি মারার পর ঠিক এর ল্যাগ আমার একবার না একবার শুরু হবেই হবে, আমি যতদূর বুঝতে পারছি। তো যতক্ষণ ল্যাগ শুরু না হয় ততক্ষণ তো ভালো করে খেলে যায় গাইস। সেকেন্ড রাউন্ড আমাদের স্টার্ট হয়ে গেছে, আর জানি না এটা কোন জায়গায় দিয়েছে, এই ম্যাপটা ঠিকঠাক নাম মনে থাকে না, কী সব একটা নাম চাইনিজদের মতো। তো সেকেন্ড রাউন্ডে দেখা দেখে নেবে আমার ল্যাগ ওই স্টার্ট হয়ে গেছে, দেখে নাও ল্যাগ আমার জাম্প করছে না গাইস। আমি জাম্প করতে চাচ্ছি বাট জাম্প হচ্ছে না, আমাকে এটা দিয়ে একটা করতে হবে কিছু। তো প্রথম রাউন্ডে গুলি দেখছো গাইস, গুলি হেডশট মারার চেষ্টা করছি, ড্র্যাগও হবে না আর জাম্পও করবে না। আমার এটাই হচ্ছে সমস্যা আমার পোকো মোবাইলটার, পোকো সি থ্রিটার এইটাই সমস্যা। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমার দুটো চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখা যাবে। আর বান্দা, ও সামনে একটা বান্দা আছে, ওকে একটু মারার চেষ্টা করবো। দেখো মারতে গেলাম, দেখো গান অটোমেটিক সুইচ, ওই দেখো গান অটোমেটিক সুইচ হয়ে গেল, আমি গান টাচও করিনি ওখানে, আর সুইচ হয়ে গেছে আমার এই মুহূর্তে গানটা, আর এই কিলটা আমি পেলাম না। হ্যাঁ, যা বলছিলাম গাইস, আমার দুটো চ্যানেলের লিঙ্ক আমি স্ক্রিনে আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। একটাতে পাঁচশো সাবস্ক্রাইবার হতে খুবই কাছাকাছি আছে, আর একটা ছশো সাবস্ক্রাইবার। তো খুবই তাড়াতাড়ি তোমরা ওয়ান কে করে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে, আর আমি ফেস রিভিলও করে দেবো। তার সাথে সাথে নিয়ে আসবো নতুন নতুন আরও অনেক ভিডিও বাংলা কমিউনিটি ফ্রি ফায়ারের। বাংলা ফ্রি ফায়ার খুবই একটা বানায় না সবাই, বাট আমি ট্রাই করবো বানাতে। বেসিক্যালি বাংলা ফ্রি ফায়ার এখন বানাচ্ছে বাংলাদেশের প্লেয়াররা, ইন্ডিয়ার প্লেয়াররা খুবই বাংলা কমিউনিটি বলতে খুবই কম যারা আছে তারা হিন্দিতে এখন ভিডিও বানায়, বাংলাতে বানায় না। বা আমি চেষ্টা করবো বাংলাতে বানানোর। তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে সে থার্ড রাউন্ডে। এই মুহূর্তে চলে এসেছি থার্ড রাউন্ডে, দুটো বান্দা আছে আমার সামনে, দেখা যাক কাকে মারতে পারি আমি। ওই তো ক্যালি, ক্যালি ম্যান যাচ্ছে ভাই, ড্র্যাগ করলাম, ক্যালি লাগলো না, ও এ ডাউন হয়ে পড়বে।
ভাই শেষ শেষ শেষ, ফিনিশ ফিনিশ। ভাই আমাকে দু গুলি না তিন গুলিতে রেখে দিয়েছিল একদম ড্যামেজে। দেখো তিন ড্যামেজে না দু ড্যামেজে। দেখো আমার মেডিকিট লাগানো হবে না। সেকেন্ড রাউন্ড থেকে আমার ল্যাগ শুরু হয়ে গেছে, আর ক্যারেক্টারের জন্য আমি বেঁচে পড়লাম। মেডিকিট দেখো আমার লাগানো হবে না, মেডিকিট আমি টিপা টিপছি, ট্রাই করছি, হলো না মেডিকিট লাগানো। তো ওকে মারার চেষ্টা করলাম, আমিও নক হয়ে গেলাম, কিছু করার নেই। ফোনটা খুবই ল্যাগ করে আমার, এটাই খেলতে হয়। বাট আমরা জিতে গেছি থার্ড রাউন্ডটাও। এবার আমরা ফোর্থ রাউন্ডের দিকে এগিয়ে যাব। চলে এসেছি ফোর্থ রাউন্ডে। ফোর্থ রাউন্ডে দেখলাম আমার ল্যাগ হচ্ছে বা জিনিসপত্র একটু একটু কেনা হচ্ছে। ল্যাগ যখন করে তখন কোনো জিনিসপত্র আমার কেনা হয় না, ওই যা থাকে ওই দিয়ে খেলতে হয় আমাকে। খুব কষ্ট করে আমি ভিডিও বানাই, কি বলবো। তো ফোনটাকে আমি রোটেট করে নিলাম যাতে টাচ হয়। হ্যাঁ ঠিকঠাকই এবার টাচ হচ্ছে রোটেট করার পর। জানি না এটা আমার স্কিনের দোষ না ফোনের দোষ। আগে যখন স্ক্রিনটা ছিল তখন ঠিকই ছিল, গ্লাস লাগানোর পর থেকে এমনটা ডিস্টার্ব করতে লাগলো হঠাৎ করে। আর ফোনটার কি দোষ, ওর উপর যা প্রেশার পড়ছে, তিন জিবি র্যামের ফোনে এত প্রেশার। তো এখানে সামনে দুটো ম্যান আছে, দেখে নাও। আমি ওদিকে একটাকে দুটোই নক, একটা পঞ্চাশ ড্যামেজ, একটা সামান্য কিছু ড্যামেজ দিয়ে মনে হয় নক করতে পারবো। ও সাতষট্টি ড্যামেজ, উপরেরটা নক হয়ে গেছে, ওকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। উপর থেকে আমাকেও ড্যামেজ দিচ্ছে, তো নিচে না নামলে আমি ওকে রিভাইভ করবো কীভাবে? এখানে একটা রিভাইভ হয়েও গেছে অটোমেটিক, ওকে ফিনিশ করে দেওয়ার চেষ্টা করবো। একটা ফিনিশ করে দিয়েছি, আর একটা বান্দাই বেঁচে আছে। উপরে একজনকে আমাদের নক করে দিয়েছি টিমমেটকে। তো আমি ওখানে যাবো আর ওটাকেও মারার চেষ্টা করব। দেখি আমার ল্যাগ মোবাইলে আমি মারতে পারি কি না। পোকোতে সি থ্রি যা ল্যাগ করছে এই মুহূর্তে। এখন তো জাম টাম সব ঠিকঠাকই হচ্ছে। দেখি ওরা সামনে বান্দা, মারলাম মারলাম। ও এই ও ফিনিশ কেন হলো না ভাই? ও দেখো ফিনিশ হয়নি, নক হয়ে গেল। ওটা ও নয়, আমি ওকেই মারবো। এখানে বান্দাটা আছে, তো ও ফিনিশ হলো না। দেখা যাক ওকে আমি মারতে পারি কি না। না ওই ল্যাগের জন্য আবার ওই দেখো উপরে বান্দাটা আছে, ড্যামেজ দিচ্ছে। ও আমার সামনে প্লেয়ারটাকে ড্যামেজ দিচ্ছে। ও ওর ক্যারেক্টারটা চালিয়ে দিয়েছে যাতে ও নিচে ঝট করে নেমে পড়তে পারে। এটা আমি আমি এসে ক্যারেক্টারটাকেই মারতে লাগলাম ভাই। একটা রেড দেখাচ্ছিলো তার জন্য ক্যারেক্টার ও আমাদের একটা বান্দাকে নক করে দিয়েছে। এবং আমার আবার ল্যাগ শুরু হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিক আমার ক্লিক হচ্ছে। দেখো আমার ল্যাগ দেখে নাও কেমন ল্যাগ হচ্ছে। দেখো ওকে দেখছো, গুলি গুলি চলবে না গাইস, আমার ল্যাগ হলে গুলি চলে না, জাম্পও হয় না, কিচ্ছু হয় না। দেখো ঘুরছে ওরা ঠিকঠাক, এত ল্যাগ হচ্ছে। তো ফোর্থ রাউন্ডটা ওরা আমাদের কাছ থেকে জিতে নিল। ফিফথ রাউন্ডের দিকে আমরা এগোবো। আমি আবার রোটেট করে নিলাম, মোবাইলটা চলছে না বলে ওই দিকেও। তো ফিফথ রাউন্ডে আমি নিয়ে নেবো ইউএমপি।
ইউএমপি আমার খুব ফেভারিট গান। আমি যখন থেকে গেম খেলি তখন ইউএমপি ইউজ করতাম। আগে আমি ইউজ করতাম ইউএমপি আর পোকো তো তখন ছিল না, তখন আমার কাছে ছিল রেডমি, মানে এই ফাইভের ফাইভের যে সেটটা হয় তিন বত্রিশ, তো ওইটাই ছিল, খুব ভালো চলতো তখন। এখন গেমটা বড় হয়ে গেছে, গেমের ল্যাগও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু ল্যাগ ল্যাগও করছে, অনেক রকম ব্যাপার আছে গেমের এখন। তো চলো, এটা মনে হয় এটাকে লাস্ট করে দেবো আমরা, ফিনিশ করে দেবো। ওদের দুটো বান্দা গেম কেটে দিয়েছে, তো আমি এই মুহূর্তে কী নেবো, বাট ল্যাগের জন্য আমার ওয়ালগুলো অটোমেটিক পড়ে যাচ্ছে। এই ওয়ালে টাচও করিনি কিছুই নি, তো আগের ওয়ালটা পড়ে গেলো, এটা এই ওয়ালটাও এই দেখো সামনে এই ওয়ালটাও আমার পড়ে গেল, কোনো আমি টাচ ফাচ কিচ্ছু করিনি, তাতেই ওয়াল পড়ে যাচ্ছে। একে মারার চেষ্টা করবো, দেখি যদি কিলটা পাই। দৌড়ে পালাচ্ছে, মারো মারো, ও ভাই ফিনিশ। তো ফিনিশ করে আমরা এই মুহূর্তে বুয়া করে নিয়েছি চারজনেই। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আমার দেখা যাক কত উইনিস্টিক হচ্ছে। ফোর্থ উইনিস্টিক আমার হয়ে গেছে, এটা আমার কাছে প্রচুর ভাই।